প্রিয় দর্শক, হাটহাজারীতে মুষলধারে বৃষ্টি হচ্ছে, একেবারে বন্যার আশঙ্কা সৃষ্টি হয়েছে। প্রচুর বৃষ্টিপাত সে সকাল থেকে, একেবারে কোনো ধরনের বিরতি ছাড়াই বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন থেমে থেমে একটু পরপর বেশি বৃষ্টি এবং মাঝে মধ্যে একটু কমে আসছে, কিন্তু এভাবে চলতে থাকলে নিম্নাঞ্চল প্লাবিত হবে। বিশেষ করে হালদার পাড়, হালদার শাখাখালের যে পাড়গুলো রয়েছে, গুমানমর্দন, নাঙ্গলমোড়া, ছিপাতলি, গড়দুয়ারা, মেখল, দক্ষিণ মাদার্শা, উত্তর মাদার্শা, এইসব জায়গাগুলা প্লাবিত হবে। এইভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং পাশাপাশি যারা বিশেষ করে পাহাড় ধসের শঙ্কা রয়েছে, এ ধরনের মুষলধারে বৃষ্টি হলে কিন্তু পাহাড় ধস হয়। আপনারা যারা পাহাড়ের পাদদেশে রয়েছেন তারা অবশ্যই সতর্ক থাকতে হবে। পাশাপাশি চট্টগ্রামের বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। এর ফলে অনেক সময় আমরা দেখি নালায় পড়ে শিশু বা বুড়ো সকলেই মারা যায়। এ ধরনের পরিস্থিতি যাতে সৃষ্টি না হয়, সকলে নিজ নিজ জায়গা থেকে সাবধান থাকতে হবে। বিশেষ করে বন্যা পরিস্থিতি হলে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং চট্টগ্রাম শহরে যদি এভাবে বৃষ্টিপাত হয়, এখানে কিন্তু আমরা দেখতে পাই জলাবদ্ধতার কারণে বিভিন্ন জায়গায় পানি বন্যার মতো হয়ে যায়। সব মিলিয়ে একটা বিপর্যয় পরিস্থিতি হলেও হতে পারে। সে কারণে সকলকে সচেতনতামূলক, পাশাপাশি যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির যে মুষলধারে হচ্ছে সে বিষয়টি আপনাদেরকে জানান দিলাম। এই মুহূর্তে হাটহাজারীতে একেবারে মুষলধারে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে এবং একেবারে থামছে না, সে সকাল থেকে শুরু হয়েছে, এখনও কিন্তু বিরতিহীনভাবে 10 মিনিটের বিরতি ছিল মনে হয়, 10-20 মিনিটের, পরবর্তীতে আবারও শুরু হয়েছে। এভাবে চলতে থাকলে কিন্তু বন্যার সৃষ্টি হবে এবং নিম্নাঞ্চল যেগুলো রয়েছে, হাটহাজারীর যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেগুলো প্লাবিত হবে। সেক্ষেত্রে সকলকে সতর্ক অবস্থা বা সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা শহরে রয়েছেন, যেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয় সেসব জায়গাগুলো এড়িয়ে চলতে হবে এবং যারা পাহাড় ধসের শঙ্কায় আছেন শহরে বিশেষ বিভিন্ন জায়গায় এবং রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত বেশি হলে পাহাড় ধস হয়, সেখানে কিন্তু বড় ধরনের সমস্যার সম্মুখীন হয় এলাকার মানুষগুলা। পাহাড় ধস হলে কিন্তু মানুষের প্রাণহানিও হতে পারে। সে কারণে পাহাড় ধস থেকে রক্ষা করতে অবশ্যই সতর্ক থাকতে হবে। পাহাড় ধসের শঙ্কা থাকলে সেখান থেকে নিরাপদ অবস্থায় চলে যেতে হবে। এবং যে সকল নিম্নাঞ্চল রয়েছে হাটহাজারীর মধ্যে, যাদের পুকুরে মাছ রয়েছে, মাছ সংরক্ষণে বা মাছ যাতে চলে যেতে না পারে যদি বন্যা পরিস্থিতি হয়, সেক্ষেত্রে মাছকে সুরক্ষিত রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এবং যাদের নিম্নাঞ্চল, যাদের বিশেষ করে ঘর নিচু, তারা অবশ্যই একটু সতর্ক থাকতে হবে। এবং যদি বন্যা পরিস্থিতি হয় তাহলে অবশ্যই শুকনা খাবার সংরক্ষণ করতে হবে। এবং যারা মানবিক টিম রয়েছে তারা নিশ্চয়ই এগুলি অবলোকন করবেন। এবং আমরা জানি বিগত 2024 সালে যে বন্যা হয়েছিল সেই সময় অনেক মানবিক সংগঠনগুলো কিন্তু হাটহাজারীর বিভিন্ন নিম্নাঞ্চলে যারা প্লাবিত হয়েছে তাদেরকে সহায়তা করেছে, ত্রাণ দিয়েছে। এবং এবারও যদি এ ধরনের কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, মানবিক যে সংগঠনগুলো রয়েছে, সামাজিক সংগঠনগুলো রয়েছে, তারা এগিয়ে আসবে, এটা একেবারে কনফার্ম বলা যায়। তারা প্রতিবার যেভাবে বিপদ আপদে এগিয়ে আসছেন, এটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং সব মিলিয়ে যদি কোনো দুর্যোগপূর্ণ অবস্থার সৃষ্টি হয়, সকলে অবশ্যই সতর্ক থাকবেন সে বিষয়ে এবং যার যার খবরাখবর নেবেন। এবং বিদ্যুতের যারা রয়েছেন, বিদ্যুৎ সরবরাহ সঠিক রাখার জন্য যা যা ব্যবস্থা প্রয়োজনীয়, বিশেষ করে আমরা দেখতে পাই একটু বৃষ্টিপাত হলে যে গুমানমর্দন, নাঙ্গলমোড়া, ছিপাতলি এই জায়গাগুলোতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়, এমনকি দিন রাত ব্যাপী চলে যায় অনেক সময়। এই সময় কিন্তু যারা ফ্রিজে জিনিসপত্র সংরক্ষণ করেছেন তাদের এই ফ্রিজে জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়, পাশাপাশি মোবাইল চার্জ বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই ধরনের পরিস্থিতি যাতে সৃষ্টি না হয়, আগে থেকে আগাম ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাই বিদ্যুৎ বিভাগকে এবং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে সকলকে নিজ নিজ অবস্থান থেকে সতর্ক থাকবার অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ধরনের বিপর্যয় দেখা দিলে অবশ্যই যার যার জায়গা থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে তাদেরকে জানানোর চেষ্টা করবেন এবং যারা মানবিক সহায়তা দিয়ে থাকেন তাদের জানানোর চেষ্টা করবেন, তারা নিশ্চয়ই আপনাদেরকে ব্যবস্থা গ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।